তোমরা মানুষদের হয়ে মানে মানুষকে কি, বিশেষ করে মুসলমানদের কি বার্তা দেবে?
মানে মুসলমানদের বার্তা তো নওশাদ সিদ্দিক, আব্বাস সিদ্দিক অনেক আগে থেকেই দিচ্ছে। যে 2000 আপনি ভিডিও দেখতে পাবেন আব্বাস সিদ্দিক ভাইজানের 2018, 16, 17, 18 সালের দিকে যে ওয়াকাফ নিয়ে একটা ষড়যন্ত্র চলছে, সেটা বাস্তবায়ন করে 2025 সালে 24 সালে কেন্দ্র সরকার সরকারে আসার পরে এরকম একটা আইন পাশ করবে অনেক আগে থেকেই আমাদের কাছে খবর ছিল। এবং সাথে সাথে আরও যারা শাসকে আছে পশ্চিমবাংলায়, তারাও মুসলমানের ভোট নিয়ে কিছু এমপি আছে, তারাও সেই জায়গায় 3টে এমপি বা 4টে এমপি গেল না, তার বিরুদ্ধেও এখনও রাজ্য সরকারের কোনো হস্তক্ষেপ নেই এবং রাজ্য থেকে কোনো কেস হলো না। কিন্তু ISF পক্ষ থেকে নয়, বিভিন্ন সংগঠন থেকে, বিভিন্ন পার্টির পক্ষ থেকে এবং শাসক দলে দেখলাম কটা এমপি কেস করছে, কিন্তু শাসক দলের যিনি সুপ্রিমো মমতা ব্যানার্জি তিনি কোথায়? তিনি এখনও পর্যন্ত কেন মুসলমান দরদি বলে, মুসলমানের জন্য এখনও কেন সুপ্রিম কোর্টে উনি গেল না? আমার বক্তব্য থাকলে এখানে।
আরও একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা দেখেছি যে ফুরফুরার অনেক ভাইজানেরা মাঠে নেমেছে, কিন্তু আব্বাস সিদ্দিকীকে এখনও দেখতে পাচ্ছি না।
আব্বাস সিদ্দিক হলো ব্রান্ড, আব্বাস সিদ্দিক হলো ব্রান্ড।
অনেক আগে লেগেছে।
16 সালতে বলে 17, 18 সালতে বলছে, কিন্তু উনি যখন নামবে পশ্চিমবাংলা স্তব্ধ হয়ে যাবে, আমি বলে দিয়ে গেলাম। কেননা উনি কোনোদিন অন্যায়ের সাথে কম্প্রোমাইজ করেন না, ওনার কথা জমানের দাম আছে। আর যারা দেখছে লাভালাভি করছে না, এরা এক ডালে দুই ডালে পা দেবে, এদের কোথায় কোন দিক কী করে এদের নিজেরই ঠিক নেই। তাই এরা কী করে তোমার ওয়াকাফের বিলের বিরোধিতা করবে? নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী মানুষ জানে উনি ন্যায়ের পক্ষে, হকের পক্ষে এখনও আছে, সামনের দিনও থাকবে, কোনোদিন বিক্রি হবে না। এবং অটোমেটিক দেখতে পাচ্ছেন উলুবেড়িয়াতে শুরু করে বিভিন্ন জায়গায় উনি ওনার সংগঠনের পক্ষ থেকে করছে। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত জামাত এবং ISF পক্ষ থেকে নওশাদ সিদ্দিকী সর্বপ্রথম ডাক দিয়েছে। উনি ভাঙড়ের বিধায়ক, শিয়ালদা থেকে বাবা সাহেব আহমেদ মুক্তি পর্যন্ত উনি ওনার পথসভাটা প্রথম করবেন। তারপর একাধিক কর্মসূচি আমাদের দেখতে পাবেন আমাদের পার্টির পক্ষ থেকে বা আমাদের আহলে সুন্নাত জামাত সংগঠনের পক্ষ থেকে।
এটা কি শুধু ভাঙড়েই এই উদ্যোগটা নেওয়া হচ্ছে না
না, টোটাল যে আমাদের কাগজ মারা চলছে দেখেছেন, ওয়াকাফ বাঁচাও, 14ই এপ্রিল সোমবার বেলা 2 ঘটিকায় শিয়ালদা যেতে পারছে।
শিয়ালদা স্টেশন?
এটা টোটাল পশ্চিমবাংলা জুড়ে চলছে। এই যে আমাদের শুধু এখানে নয়, ওয়াকাফ বাঁচাতে গেলে শুধু ভারত পশ্চিমবাংলা আইন তো করলে হবে না, সারা ভারতবর্ষে জুড়ে চলছে। যেমন আমাদের সংগঠনের পক্ষ থেকে, আমাদের পার্টির পক্ষ থেকে পশ্চিমবাংলায় কোনায় কোনায় দেখবেন আমাদের কর্মসূচি চলছে সব জায়গায়।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে যে আইনটা পাশ হয়েছে শুধু আমি আমার জন্য নয়, ভাইয়ের জন্য নয়, টোটাল মুসলমানদের যে গোরস্থান, ঈদগাহ, মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন যে কাজ অকাপে করে গিয়েছে সে সবগুলোই তো কেন্দ্র সরকার হাতে নিতে চাচ্ছে। তাহলে মাটি তো এরপর আমরা দিতে পারবো না, তাহলে কোথায় দেবো আমরা মাটি? সেই জন্য আমাদের এই যেরকম বিল, কৃষি বিলটা পরিবর্তন করেছে আন্দোলনের ভিত্তিতে, যারা আইন পাশ হয়ে গিয়েছে, কেন্দ্র সরকার, রাজ্য সরকার, কেন্দ্রে যে বিল পাশ হয়ে গিয়েছে, কিন্তু একটাই উপায় আছে এখন, কেস করে আর আন্দোলন করে, দুটো কাজ করে এই পরিবর্তন করা যেতে পারে। আর কোনো দিকে হওয়ার লাইন নেই যে কেন্দ্র সরকারে ভোট করে সেখানে আমাদের চেয়ে বেশি মানে বিরোধীরা ভোট বেশি পেয়ে সেখানে সরকার যেরকম গড়েছে, সাথে সাথে আইনটাও পাস করেছে। তাহলে এর দুটো কাজ আছে, দুটো পন্থা আছে। একটা হলো আইনের মাধ্যমে কেস করা, আর দ্বিতীয় নম্বর আন্দোলন করা। এই দুটো করে কিন্তু পরিবর্তন করা যেতে পারে, না তো নচেত পরিবর্তন করা যাবে না।
আমরা দেখতে পেয়েছি যে লোকসভার যে জায়গায় তিনজনা ভোট দেয়নি, ঠিক আছে, এটা আপনারা নিশ্চয়ই জানেন।
তিনজনে ভোট দেয়নি না, উনি যাননি। একটা বক্তব্য দেখেছেন শতাব্দী রায়, তিনি কিন্তু এই পশ্চিমবাংলা থেকে সংসদ হয়েছে, আপনারা জানেন, বীরভূম থেকে। তো সেই জায়গায় উনি তো মুসলমান ভোটটাও নিয়েছিলেন। তাহলে উনি দেখছেন যে আমি সেলাইন দিয়েছিলাম, আর তারপরের দিনই কিন্তু আবার তার দুদিন পরে রামনবমী মিছিল হয়েছে, সেখানে উনি হাঁটছেন। তাহলে বোঝাতে পারছি, আমি বলবো মুসলমান দিগকে একটু দেখুন কাদের আপনি ভোট দিয়েছিলেন।
ওয়াকাফ বিল পাস হওয়ার পরে আমরা কিন্তু এখনো পর্যন্ত আব্বাস সিদ্দিকীকে কোনো ময়দানে নামতে দেখিনি।
একটা কথা বলি, আপনি যে একটু আগে বলেছেন যে ফুরফুরার অন্যান্য ভাই সাহেবরা ওয়াকফ বিলের ব্যাপারে কথা বলছে, আব্বাস সিদ্দিক বলেনি। আব্বাস সিদ্দিক সর্বপ্রথম ওয়াকফ বিল যখন নিয়ে কথা ওঠে তখন থেকে আব্বাস সিদ্দিক কেন মাঠে ময়দানে নেমে কথা বলছে। আব্বাস সিদ্দিক ওয়াকফের ব্যাপারে অনেক কিছু বলছে, এই কেন্দ্র সরকারের কালা কানুনের ব্যাপারে। কেন্দ্র সরকার এই যে মুসলিমদের সম্পত্তি ভোগ দখল করার জন্য, মুসলমানদের কাছে ছিনিয়ে নেওয়ার জন্য একটা চক্রান্ত করে মুসলমানদের ফাঁসানোর জন্য, মুসলমান দেশ থেকে তাড়ানোর জন্য একটা কেন্দ্র সরকারের চক্রান্ত, যার কারণে মুসলমানের সম্পত্তি আজকের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান বা সাধারণ মানুষ কিছু জায়গায় আছে সেসবকে উৎখাত করে দেশ থেকে তাড়ানোর জন্য কেন্দ্র সরকারের এটা চাল। শুধু তাই না, যে রাজ্য সরকারের কথা বলছেন, যে রাজ্য সরকার যে শিক্ষাকে সমাজকে পরিবর্তন করে, যে শিক্ষা সমাজকে আগিয়ে নিয়ে যায়, যে শিক্ষা দেশকে আগিয়ে নিয়ে যায়, সেই শিক্ষায় দুর্নীতি। সেই শিক্ষা আজকে 26,000 শিক্ষক তারা চাকরি বাতিল হয়েছে। একটা কথা মাথায় রাখবেন, আমরা কিছুদিন আগে মিডিয়ায় দেখেছি যে কিছু শিক্ষক তারা স্কুলে গিয়ে যখন মানে মিডিয়া যাচ্ছে, মিডিয়া প্রশ্ন করছে যে স্কুলে গিয়ে যখন একটা বাংলা রিডিং পড়তে বলছে, সে শিক্ষক কিন্তু বাংলা রিডিং পড়তে পারছে না। শুধু তাই না, যখন
তার জন্য তো 26,000 চাকরি বাতিল হয়েছে।
হ্যাঁ, এটা তো কেন্দ্র সরকারের দুর্নীতি। কি রাজ্য সরকার তো এটা করেছে। রাজ্য সরকার যারা মানে ভালো করে বাংলা রিডিং পড়তে পারছে না, যারা বোর্ডে গিয়ে অঙ্ক করতে পারছে না, তাদের কাছে টাকা নিয়ে তাদের চাকরি দিয়েছে। দিয়ে আজকে রাজ্য সরকার শিক্ষাটাকে শেষ করছে। কেন্দ্র এবং রাজ্য টাকার এপিঠ আর ওপিঠ, এরা যৌথভাবে আজকের ভারতবর্ষটাকে শেষ করার জন্য, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য আজকে রাজ্য কেন্দ্র উঠে পড়ে লেগেছে। তাই আমাদের প্রথম আমাদের লড়াই হবে ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে এবং কেন্দ্রের বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। যতক্ষণ আমাদের দেহে এক ফোঁটা রক্ত থাকবে ততক্ষণ আমাদের এই লড়াই জারি থাকবে।
আমরা
আর আব্বাস সিদ্দিক সামনের দিনে মাঠে ময়দানে আপনারা দেখতে পাবেন, বাংলা স্তব্ধ করে দেবে। আব্বাস সিদ্দিক সবসময় মাঠেও আছে, ময়দানেও আছে, সবার সাথে আছে।
কিন্তু বাংলায় স্তব্ধ করলে কি ওয়াকাফ বিল সংশোধন মানে আইন বাতিল করা যাবে? আমরা জানি তো দিল্লি যেতে হবে, কিন্তু দিল্লি এখনও কোনো নেতা বা কোনো জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি না যে দিল্লি গিয়ে আন্দোলন করতে, কিন্তু এটা কি করতে পারবে মানুষ?
এখন আমাদের প্রচেষ্টা চালাতে হবে, ওরা তো কেন্দ্রে আছে, আমাদের প্রচেষ্টা চালিয়ে দেবো যতদূর যায়। উপরে একজন আছে, তানার দিকে তাকিয়ে আমরা ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে আমরা মাঠে ময়দানে থাকবো। তাতে যদি আমাদের জীবন দিতে হয়, জীবন দিতেও প্রস্তুত থাকবো।
ওকে, ধন্যবাদ। আপনার নাম?
মসিবুর রহমান।